Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো মুঘল সাম্রাজ্যের আরেকটা প্রশ্ন নিয়ে। দাক্ষিণাত্য ক্ষত ঔরঙ্গজেবের পতনের জন্য কতটা দায়ী ছিল, অথবা দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসনের উপর কিভাবে প্রভাব ফেলেছিল, এই যে প্রশ্নটা, এর উত্তর তোমরা এইভাবে লিখবে। খ্রিস্টীয় সপ্তদশ শতকে ঔরঙ্গজেবের আমলে মারাঠাদের শক্তি বৃদ্ধি পায়। ঔরঙ্গজেব তাই দক্ষিণী রাজ্যগুলিকে জয় করার উদ্যোগ নেন এবং বিজাপুর, গোলকুন্ডা রাজ্যগুলি দখল করেন। এই দুই রাজ্য দখল করতে গিয়ে তাকে বহু বছর ধরে রক্তাক্ষয়ী যুদ্ধ চালাতে হয়। এই যুদ্ধের পরিণাম হিসাবে মুঘলদের বিপুল আর্থিক ক্ষয়ক্ষতি ঘটে। সুদীর্ঘদিন ধরে দাক্ষিণাত্যে লড়াই চালানোর ফলে মুঘল সামরিক শক্তির অবক্ষয় ঘটে। সামরিক শক্তির উপর অনেকাংশে নির্ভরশীল মুঘল শাসন ব্যবস্থা তাই দুর্বল হয়ে পড়ে। ফলে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়। তাই বলা হয় দাক্ষিণাত্য ক্ষত ঔরঙ্গজেবের পতনের জন্য অনেকখানি দায়ী ছিল। এই উত্তরটা লিখতে হবে।